আমি এই জায়গায় এসে ভাই এদের অবস্থা দেখে দেখেন কি অবস্থা, দেখেন দেখেন কেউ হয়তো দেখেন ওই যে পিছনে বিল্ডিং দেখতেছেন, কেউ হয়তো ওই বিল্ডিং এ এসি রুমে শুয়ে আছে। ওনারাও মানুষ, আবার এনারাও কিন্তু মানুষ। এনারা আছে দেখেন এই তাম্বুর নিচে। আমি এই উচ্ছেদের ভিডিও এখন পর্যন্ত বানাই নাই, বানাই নাই আমি, অনেক কারণ আছে না বানানোর। আমি ভাবছি আজকে শুধু হাসিলা বিল্ডিং দেখে আসি কি অবস্থা তাদের। এখানে আইসা না আছে খাদ্যখানা, না আছে ভালো থাকার ব্যবস্থা। যখন রোদ ওঠে তখন এখানে থাকা যায় না, আবার যখন বৃষ্টি নামে তখনও থাকা যায় না। পোলাপানের কান্নাকাটি। আমি যখন আছি এখন মানুষ আমাকে দেখে সব, হয়তো অনেক মানুষ আমার ভিডিও দেখে আমাকে দেখে আইগে আইছে। আমি নিজের কিছু কইবার পাইতেছি না। আমি এখন এসে এদেরকে কিছু শিখাবো। ভাই আপনাকে উচ্ছেদ করছে, তারপরে উপর মলতান কোনো মানুষকে আপনার করে খবর নিয়ে বেড়াইছিল?
না না, কেউ খবর নেবার এসে নাই, আজ পর্যন্ত এসে নাই।
আজ পর্যন্ত আসে নাই।
না, আসে নাই, না, তারাও আসে নাই, কেউ এসে নাই, সরকারি কোনো মানুষ এসে নাই।
লোকাল কোনো এমএলএ সেমএলএ তারাও আসে নাই। আপনারা এখন তাহলে কি খান?
খাই মানে রাতের থেকে মানে মাঝে সাঝে চাউল আটা এগুলা দেয়, এগুলাই খাই।
রাইজে দেয়,
রাইজে দেয় পাবলিকে, সরকার থেকে কিছু দেয় নাই।
আপনাদের হাতে টাকা পয়সা নাই।
নাই, যা ছিল দেড় মাস হয়ে গেল, যা ছিল আমি দোকান করে খাইছি। দোকানে মাল টাল তো সব পয়সা গাড়ি বিসিবিদের ডলে চলে থুয়ে গেছে,
ও ওই জায়গায় যে জায়গায় ভেঙে দিছে দোকান করছেন, তারপর ওই লোকাল বাজারে অন্য সব ভেঙে দিছে, তার মানে যার যে বিজনেস আছিল সেগুলো সব শেষ।
দোকান করছি, হ্যাঁ ভেঙে দিছে, শেষ, সব শেষ। এখন কি করবো, এখন কোনো এক সন্ধ্যা খাই, দুই সন্ধ্যা না খাই থাকি, এরকম করে থাকি আমরা রোজ।
পাবলিকের দিকে সহায় টহায় পাইলি খাই আমরা, না খাই না পেলে কষ্ট করেই থাকা লাগে।
কি আর কমু, আমি একটা ছোট মোটো ইউটিউবার, আমার সেরকম পয়সা পাতি নাই। আমার তরফ থেকে এদেরকে পাঁচ হাজার টাকা একটা দিব আমি, পাঁচ হাজার টাকা। এখন কথা হলো, আচ্ছা আপনাদের আমার ভিডিও যারা দেখবো, যদি আপনাদের কেউ দয়া করে যদি দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা যে যা পারে যদি দেয়, আপনারা ওই পয়সাটা নিবেন, গ্রহণ করবেন?
নিমু ইনশাল্লাহ, নিমু।
হ্যাঁ নিবেন। তাহলে আপনারা এক কাম করেন, একটা ভালো একটা অ্যাকাউন্ট নাম্বার দেন, আমি এই ভিডিওর মধ্যে আমি দিয়ে দেবো। আপনাদের কাছে ভিক্ষা চাই এদের জন্য। দেখেন এরা কিন্তু সবাই সচ্ছল মানুষ আছিল, সবারই বিজনেস, ঘর বাড়ি সব আছিল, এখন কিন্তু ফকির না, কিন্তু এখনকার জন্য নিরীহ এরা, এদেরকে আপনারা কিছু সহায় করেন। দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, যে যা পারেন সহায় করেন। এই সহায় যদি করেন, আর এই সহায়ের সমাজের সব পাবেন, এই সব আর কোনো জায়গাতে পাবেন না। ফকিরকে ভিক্ষা দিলে যে সব পাবেন, তার থেকে একশো গুণ বেশি সব এই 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 দানে পাবেন আপনারা।
আর যাদের পয়সা নাই তারা ভিডিওটা এরকম শেয়ার করে দেন, যারা যারা দান করবা যায় তাদের হাতে যেন ভিডিওটা যায়, না আমার জন্য না। আর এদের এরকম একটা স্ক্যানার আমি মিলাই দিছি, ওই অ্যাকাউন্ট নাম্বারে কোনো ট্রান্সফার ট্রানজাকশন নাই, নতুন অ্যাকাউন্ট একবারে সেই অ্যাকাউন্টে দিবেন, মানে এক টাকা মানে ফালানি যাবো না, কেউ মারা খেতে পারবো না, কমিটি তুলাই না সবের মধ্যে। এখানে আপনারা কত ঘর আছেন আপাতত এই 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 ক্যাম্পে কত ঘর আছেন?
তিনশো ষোলো।
তিনশো ষোলো ঘর মানুষ আছে, কম মানুষ না, অনেক টাকার লেনদেন। আপনারা জানেনই কি অবস্থাতে আছে, যার ঘর বাড়ি নাই। তো আপনারা এই স্ক্যানারে মানে আপনারা মানে দান করেন, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেওয়া হইলো, মানে একদম নির্ভেজাল, এক টাকাও কেউ খাইতে পারবো না, সব এরাই পাবো। এক এক টাকা দান করলে ওই দানের সব কিন্তু আপনারা পাবেন। আমি বেশি কিছু আর পেশাল পারলাম না, তো এইটুকাই। তো আপনারা অল্প দয়া করেন।